নমস্কার সুপ্রিয় সুধী, সুপ্রভাত। আজকে আমরা শিখব আদ্যাস্তোত্রমের অষ্টম শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। পাতালে বৈষ্ণবী রূপা আট, পাতালে বৈষ্ণবী রূপা। পরের অংশে যাচ্ছি। সিংহালে দেব মোহিনী, সিংহালে দেব মোহিনী। পরের অংশে যাচ্ছি। সুরাসা। হ্যাঁ, আপনারা ঠিকই লক্ষ্য করছেন, আমি দন্তস্বকে এসের মতো উচ্চারণ করছি। সংস্কৃত শ্লোক উচ্চারণে দন্তস্বকে এসের মতো উচ্চারণ করতে হয়, এই জন্যই সুরসা চা মণি দ্বীপে, দ্বীপে বফলার উচ্চারণ ভালো রাখতে হবে। সুরসা চা মণি দ্বীপে। পরের অংশে যাচ্ছি। লঙ্কায়াম ভদ্রকালিকা, লঙ্কায়াম ভদ্রকালিকা। আট। আমি উক্ত শ্লোকটি পাঠের ক্ষেত্রে আট অক্ষর পর পর ছেদ দিয়ে পাঠ করে এসেছি, কেননা উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। সুপ্রিয় সুধী, আপনারা কেউ ভিডিওটি টেনে দেখবেন না, ধীরে সুস্থে আস্তে আস্তে দেখবেন, যাতে সব কিছু বিশদভাবে বুঝতে পারেন। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। পাথালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াম ভদ্রকালিকা। সুপ্রিয় সুধী, আমি পুনরায় পাঠ করছি, আপনারা আমার সাথে পাঠ করার চেষ্টা করুন। পাথালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের নিজের মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।